শালার কাম করতে করতে জান যায়। বর্তমানে নির্বাচন আয় পড়ছে, আর কয়দিন পর এই নির্বাচন। নির্বাচনে কেউ কোনো কিছু দেয় না, কাম কইরা জীবনটাই শেষ।
হয় মিয়া, পেশাল থামান। ওই যে একটা বুড়ার ফাইল আইছি, তাই না তা দুধ দেন, ওই যে, ওই যে, ওই যে।
হ হ, মনে বুড়াটা ভোট দিব, কিন্তু ভোট তো দিব বালা কথা, আমার তো মনটা খুব ডর করতেছে। আমি যদি যাই কুদালটা দিয়ে একটা মাথা পিটনা মারে, রাস্তা করছি মনে কর দুই পাশ দিয়া 2 ইঞ্চি করে মাইরা দিছি, এক কাম করবার লাগে রাস্তায় যাবে দুইটা দুইটা গেছে গা ফাইটিয়া।
এর লাগি তো আর বুদ্ধ বেশি কইরা।
এই লেগে তো আমি মিয়া হন কইতাছি, এবার রাস্তা গ্রস্তা তো মারছি মারছি, আর আগের বার মনে কর ঘর বাড়ি যেটি করছি কয়েক কোটি টাকা দিয়া, এবারে নির্বাচন পাশ করলে মনে কর
দুইবার ফেল করে আরো মনে করলেন ফাঁস আন্নের করে চুতো না।
না, রাস্তা খাই আসছি ওটা তুই আর আমি জানি।
ওটাই তো।
হুনই তোরে কয়েক কোটি টাকা দে রে, তুই আমার থাকি এক একটা বুট মুটসা।
আমার ঠিক হলে হবো।
হ হ, সালাম দি, সালাম দি। ওই বেসাল বাদ দিয়া বুটটা এই বেড়া, ওই একটা কান গরম করলাম বেড়া, এক খাতে ধরে নো বুট চালার নেতা এটা সাহেব আছে না, চশমাটা কিনতে।
আল্লাহ রে। মনে।
হ
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে নগর ইউনিয়ন পরিষদের মধ্যে নমিনেশন পাইছে আঙ্গের নেতা, নগর লাইন ইউনিয়নের সেরা নেতা, ভুট্টা দেন যে এই যদি ফাঁস করবা হা মনে করলেন রাস্তাঘাট কিছুই এগুলো সব খেয়ালাবো।
হুন হুন, খায় লাইতাম না, পাক্কা করে দিব।
বলে ফেলেছি পাকা করে দিব, মানে সব একেবারে মনে করেন এই যে মনে করেন বাতুর বাতুর স্লিপ খেয়ে পড়ে যা একে মুড়া করে দিব।
হ্যাঁ এই বাতুর আমি কি আর মু হুন, এই বাতুর আমি ইট দিয়া গাইতে দিমু, দরকার হইলে টাইলস লাগাই দিমু প্রত্যেকটা ক্ষেত, তাও কৃষকের আমি ক্ষতি করবার চাইতাম না, খাইতাম না। এবার এবার ইট দিয়া গাইতে ডাইরেক্ট ক্ষেত টাচ করে দিমু, প্যাক না লাগে, এই যে প্যাক, এই প্যাক আর লাগতো না বাবা, ভুট্টা দিয়েন।
আরে রে রে, পাও সান্তা শুনকে। আরে মিয়া বুট দিমু, চিন্তা করেন না, যাই না, খারণ খারণ অনান্য ঘরে নমিনেশন যেহেতু পাইছুন তা বুঝুন যে এই যে মনে করেন এই বাতরটা এই জমিওয়ালা এই ক্ষেতের মালিকের সাথে আমার একটু দণ্ড প্রত্যেক বছরই।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন, এই যে দেখুন, আন্না খালি আইলটা দেখুন, দেখছুন এনে কথা নি সোজা
হ্যাঁ,
বেগুন খাইছে হ্যাঁ নাইগা।
বেগুন খাইছে, মানে ও খালি কাটটা কাটটা নেগা, খালি খালি কাটটা কাটটা নেগা।
এই সামসা তোর এত টিয়া
ও
আমি শুনুন, আমি বিচার পাই না, কোনো বিচার নাই।
দেয়া। হ্যাঁ
আহারে,
খালি মনে করুন এটা লয়ে প্রতিদিন ঝগড়া লাগে, এগুলা ঝগড়া সহ্য হইতেছে না। অন্যের কাছে একটা পাওয়া, অন্য যদি বাস করুন তাহলে এই বাতরটা সুন্দর করে দিবাই।
হ্যাঁ, এটা আন্ডার চিন্তা করুন নাকি, এই যে সামসা রাখছি, এই সামসা অন লগে লগে থাকবো, এই বাতুর এই সুজাটারে কি দেখাইতে দিমু, আন্নের ঠেঙ্গো প্যাক লাগবার দিতাম না, ডাইরেক্ট আইস করে দিমু খেত, কোনো প্যাক লাগতো না খেত। আমি যদি একবার পাস করবা হয়, আন্নারা দোয়া করবান।
তা অন্যের মার্কাটা কি?
আমার মার্কা কন্যা জমি, আমার মার্কা একের মার্কা, ফার্স্ট ক্লাস মার্কা।
আরে চাচা আঙ্গের নেতার মার্কা চিনুন না, ওয়ান এন্ড অনলি ফার্স্ট আঙ্গের নেতার মার্কা।
এই বড় থাম, ব্যাক মার্কা কসকে আমি কই, এই 12 লাখ টাকা দিলাম পোস্টার ছাপার লাগে, পোস্টার কর নেতারে আমি এই আমার বয়সী বাবা।
আসলে তো তোমার পোস্টারই তো দেখলাম না।
আমার পোস্টার কো প্রত্যেকটা এলাকা এলাকায় কইছি পোস্টার ছাপাবার লাগে, আমি অন পোস্টার মার্কা দেখাই দিই, মার্কা দেখাই দিই। আমার মার্কা হলো একের মার্কা। খারে এই মার্কা বাইক নিয়ে দেয়া।
এটা কি, এটা কি?
ওই।
আরে, ধুর নেতা, এরকম করেন কে? বড় বড় আমি বাতর মতো সব দিকে দিম, বড় বইরা বাইক নিবান, বেহেরে কবান। এবার নমিনেশন কারা নেতা? কিসের নেতা?
ইন্দুর মার্কার নেতা।
মার্কা, হ্যাঁ, ভোট কেনা।
ধুর, এটা একটা মার্কা হইলো?
ও।
ধুর মিয়া, এই মার্কা লাগে আমার এন্দর খেত।
এই জানে বইরা দিব।
ধুর বাবা রে।
ও চাচা, বুদ্ধি ভাই।
বুদ্ধি গেল গা।
কিসের মার্কা?
ইন্দুর মার্কা।